আল্লাহুম্মা আমিন। মাবুদ ঐতিহাসিক ফরাজি কান্দি দরবার শরীফে পীর কেবলা যান জান্নাতুল বাকি বাসিন্দার আশিক রাসূলদের আল্লাহ স্মরণে আল্লাহ দয়া করে মঞ্জুর আহমেদ আল আহমদি আল্লাহ ওয়াইসি সাহেবের স্মরণে গো আল্লাহ মাবুদ গো মরহুম সেলিম সরদার সাহেবের স্মরণে এলাকার কবরবাসীদের স্মরণে ঐতিহাসিক দশম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে তোর গোলামেরা দুখানা ভিক্ষার হাত বাড়ায় দিলাম আল্লাহ। আজকের মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া এর হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও, দয়া করে মায়া করে নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা তার কলিজার বোটা আল হাসান আল হুসাইন সোহাদায় কারবালার জমিনে যারা পানি পানি করে শাহাদত বরণ করল, সোহাদায় কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দিও। আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা তার কলিজার টুকরা হাসান হোসাইন এক ফোঁটা পানির জন্য ওই সোহাদায়ে কারবালার জমিনে ছটফট করেছিল। তোমার জমিনে তো কোনো পানির অভাব নাই রে আল্লাহ, তবুও কেন পানি পানি করে চিৎকার মেরেছিল আল্লাহ।
ওই সোহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। চাত্তরিকার ইমাম চাত্তরিকার পীর মাসে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গৌসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনাইদ বাগদাদি তামাম পৃথিবীর মধ্যে আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহ চাঁদপুরের জমিনে, কচুয়ার জমিনে, আল্লাহ গো ফরসি কান্দির জমিনের মধ্যে যত কামেলে মোকাম্মেল বিদায় হয়ে গেছে গো, আল্লাহ এই মতলবের জমিনে যত মাহবুব বান্দা ঘুমায় আছে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মতলবের জমিনে, ফরাজি কান্দির জমিনে কে যেন গাছতলা শুয়ে কান্দে রে, কোন কবর গোরস্থানে শুয়ে কান্দে, মসজিদের পাশে কান্দে, এমন এতিম আর কোনদিন আমাদের মধ্যে এমন দরদি বান্ধব ফিরে আসবে না। আল্লাহ কবরের পাশে যা সন্তান কান্দে আব্বু, কবরের পাশে যা কান্দে আম্মু, আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করে আব্বা আমার কবর কানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। এ সময় সুপ্রিম কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, জজ কোর্ট বন্ধ, ফৌজদারি কোর্ট বন্ধ, তোমার আদালত তো বন্ধ হয় না রে আল্লাহ। আজকের এই মাহফিলের খাতিরে আমাদের আপনজনদের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ যেগুলো মানুষের নাম বলল, আল্লাহ আর কোনদিন আমাদের মধ্যে ফিরে আসবে না। আল্লাহ আর কোনদিন তাদের সাথে দেখা হবে না, সাক্ষাৎ হবে না আল্লাহ। দুনিয়ার যে দেশে থাকুক খবর নেওয়া যায়, কবর দেশে গেলে আর খবর নেওয়া যায় না আল্লাহ।
যেগুলো নাম আজকে মাহফিলে উচ্চারণ হলো, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। যাদের নাম স্মরণে নাই আল্লাহ, যাদের নাম মনে নাই আল্লাহ, সবাই তুমি ক্ষমা করে দাও রে আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের খাতিরে খাস করেন মরহুম আল্লাহ সেলিম সর্দার সাহেব আল্লাহ, তারা হলে বায়াত আপন জনজি যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তার কলিজার টুকরা সন্তানেরা দোয়া চেয়েছে এলাকাবাসীর জন্য, বাবার জন্য। এই আপন বাবারে আল্লাহ রক্তের বাঁধন চিরদিনের জন্য ঘুমায় গেছে আল্লাহ। ওই আব্বা মার কবর খানা তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ গো। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে যেন শক্তি বাড়ায় দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে বিদেশের মাটি তাদের সহি সালামত রেখে হায়াত বাড়ায় দাও। যাদের ঘরে যুবতী মেয়ে যুবক ছেলে আছে সুপাত্র এবং পাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা বেনামাজি তাদের নামাজি বানায় দাও আল্লাহ। যারা বেপরদায় আছে পর্দাশীল করে দাও। যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও। যারা মিথ্যা মামলায় আছে মামলা খারিজ করে দাও আল্লাহ। দুজন বন্ধু আছে আল্লাহ, তুমি তার সুসন্তান দান করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ গো, তোমার দরবারে তো অভাব নাই, তুমি দিলে তো কারোর কাছে কৈফিয়ত লাগে না আল্লাহ দেওয়া। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তুমি ডাক্তারের ডাক্তার, হেকিমের হাকিম, যে আশা করে আজকের মাহফিলে হাত উঠায় দিছে পাগলেরা, এই পাগলদের তুমি খালি হাতে ফিরাই দিও না রে আল্লাহ। আল্লাহ স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল শহীদানদের পাক আত্মায় সব নজর পৌঁছায় দাও আল্লাহ গো। আমরা যারা আমিন আমিন করতেছি সবের মনের মাকসুদ গুলো পুরা করে দাও আল্লাহ। বড় আশা করে আমার ভাইরা আমাকে নিয়ে এসে আল্লাহ, আমি পাপী, আমি গুনাহগার, আমার আদব নাই, বুদ্ধি নাই, যার হাতখানি পছন্দ হয় সে হাতের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিল কমিটির ভাইরা, আল্লাহ খাস করে যে সমস্ত ভাইরা জান মাল কুরবানি করে আজকের খেদমত করলো, খেদমত কবুল করে নাও। পাকশালার কর্মীদের কবুল করে নাও। মাইকালা ভাই, ডেকোরেটর ম্যান, ক্যামেরাম্যান, আল্লাহ মিডিয়ার ভাইয়েরা সহ ওলামা একরাম, আল্লাহ শ্রোতা ভাইয়েরা, মা বোনেরা, যার হাতখানি পছন্দ হয় সে হাতের উসিলা আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিদায় বেলায় মরে দিও গো দেখা, এ প্রিয় রাসূল বলেন, বিদায় বেলায় মরে দিও গো, তবু দিদারে হব ধন্য তখন আমি শূন্য দেহ যেদিন লুটাবে ধুলায়, বিদায় বেলায় মরে দিও গো দেখা। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরে চলে গেছে, আমিও তো পাব না সাড়া, আমিও তো চলে যাব বেলা ও বেলায়, বিদায় বেলায় মরে দিও। মাবুদ, কোন দিন যেন কবরের ডাক এসে যাবে রে, কোন দিন যেন এই বাড়ি ঘর ফেলে অন্ধকার জগতে ঘুমাইতে হবে। আল্লাহ, আজকের মাহফিলের খাতিরে আমাদের সকলের মনের মাকসুদগুলো পুরা করে দিও মাবুদ। যেদিন মালাকুল মউত পাঠায় দিব, আমাদের জবান দিয়া পড়ায়া দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।